সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুরহাটে যে বকনার হাটটি বসে, মানে হাটে যে বকনার সাইডটা, আমরা কিন্তু সেইখানে অবস্থান করছি। শেষ টাইম, বিকেলের টাইম। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বকনাগুলো কিন্তু এখনো রয়েছে সারিবদ্ধভাবে বাঁধা। সামনে দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বকনাগুলো কিন্তু এখানে রয়েছে। হাই কোয়ালিটির যেই বকনা বাচ্চাগুলো প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক একদম কিন্তু শেষ টাইম, বিকেল টাইম, এখন কিন্তু শেষ কালেকশনে যেগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি এগুলো কিন্তু বর্তমানে রয়েছে অরণখোলা হাটে একদম শেষ টাইমে।